গত পরশু দিন আমি যেই ভিডিওটি দিয়েছিলাম যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাসপোর্টের কার্যক্রম একেবারে বন্ধ করে দিয়েছে, অর্থাৎ একবারে বাতিল করে দিয়েছে। এখন আমাদের প্রবাসীদেরকে ই পাসপোর্ট করতে হবে। আর ই পাসপোর্ট করতে হলে যদি বাংলাদেশে গিয়ে আপনি ই পাসপোর্ট করেন, সেক্ষেত্রে আপনাকে ভোটার আইডি কার্ড দিয়ে করতে হবে এবং আপনি প্রবাসে থাকলে ভোটার আইডি কার্ড বা জন্মসনদ দুইটা দিয়েই করতে পারবেন। এবং সেইখানে আমাদের অনেক প্রবাসী নক দিতেছে যে ভাই আমার পাসপোর্টের সাথে আমার জন্ম সনদের মিল নাই, বা দেখা যাচ্ছে পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল নাই। অনেকে তো এও বলছে সে যে জন্ম সনদ দিয়ে ডুপ্লিকেট যে জন্ম সনদ দিয়ে পাসপোর্টটি তৈরি করছে সেই জন্ম সনদও তার কাছে নেই, এখন সে কি করতে পারে সেই বিষয়ে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটি আমাদের প্রত্যেকটা প্রবাসী, নতুন পুরাতন কিংবা আপনি নতুন প্রবাসী হবেন, আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমার পাসপোর্টের 2028 সাল পর্যন্ত মেয়াদ আছে, আমার 29 সাল পর্যন্ত মেয়াদ আছে, এখন আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে, এখন এই মুহূর্তে আপনি পাসপোর্ট করতে চান না, তাহলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা নেই, আপনার পাসপোর্টের মেয়াদ আছে তো আলহামদুলিল্লাহ, এটা দিয়েই কাজ চলবে। যখন ওই পাসপোর্টের মেয়াদ বাকি থাকবে মাত্র 6 মাস, অর্থাৎ আপনার পাসপোর্টটির মেয়াদ আছে আর মাত্র 6 মাস, এমন অবস্থায় তখন আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন ই পাসপোর্টের জন্য নতুন। এবার আসেন, যেহেতু আপনার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে মিল নেই, এখন আপনি কি করবেন? এখন আপনি দুইটা ওয়ে করতে পারেন। প্রথমত এক নম্বর, আমাদের যে সকল প্রবাসীরা প্রবাসে আছেন, বিশেষ করে গল্ফ কান্ট্রিগুলো, অন্য অন্য কান্ট্রিতে এখন আর নাই, গল্ফ কান্ট্রিগুলো, আপনি আপনার যে জন্ম সনদ আছে ইংরেজি, সেই জন্ম সনদ দিয়ে আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। জি, যদি সেই জন্ম সনদের সাথে আপনার পাসপোর্টের সাথে সকল তথ্য সেম থাকে, তাহলে আপনি সেই জন্ম সনদ দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে সেই জন্ম সনদটি অবশ্যই ইংরেজি ভার্সন হতে হবে, সেটা অনলাইন থাকতে হবে। যদি আপনার পাসপোর্টটি ইংরেজি ভার্সন না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের কাছে কল দিবেন বা আপনার আত্মীয় স্বজনের কাছে কল দিবেন, আপনার যে জন্ম সনদের কাগজটি আছে সেটা ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়ার জন্য, এবং সেখানে নেওয়ার পর তারা সেটাকে ইংরেজি ভার্সন করে দিবে। তখন সেই ইংরেজি ভার্সন জন্ম সনদটি দিয়ে আপনি আপনার এই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবার আসেন নাম্বার 2, যদি আপনি চান ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করতে, কিন্তু আপনার পাসপোর্টের সাথে মিল নাই, তাহলে কি আপনি করতে পারবেন? জি, আপনি করতে পারবেন। দেখেন, যদি আপনার পাসপোর্টে যে নামগুলো আছে, বয়সগুলো আছে, এগুলোর সাথে আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল নাই, আপনি চাচ্ছেন যে এই পাসপোর্ট করতে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ভোটার আইডি কার্ড যেরকম সেরকমই সেম আপনাকে আপনার ই পাসপোর্টটি করে দিবে। তবে এখানে একটাই সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে গিয়ে আপনি যখন আপনার এই ই পাসপোর্টটি হয়ে গেলে আপনি পাসপোর্ট মালুমাত করবেন, তখন মালুমাত করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এরপরে যেই সমস্যাটা হবে যে আপনার ইকামার সাথে আপনার পাসপোর্টের তথ্য কোনো মিল থাকবে না।
এবং সেইটা যদি করতে হয় তাহলে আপনাকে অনেক টাকা খরচ করে আপনার একামাটা আবার নতুন করে আপডেট দিয়ে আপনার তথ্যগুলো চেঞ্জ করতে হবে, সেটাও করা যায়। বর্তমানে সরকার সেই সুযোগ দিয়েছে, সৌদি সরকার এখন এই সুযোগগুলো আপনি আপনার হাতে থাকা যে অ্যাপসার অ্যাকাউন্ট আছে সেই অ্যাপসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই সকল কাজ করতে পারবেন এবং প্রত্যেকটা কাজের জন্য নির্দিষ্ট ফি আছে, যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখিয়েছি। আগামীকালকের ভিডিওতে আমি আবারও লাইভ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার নিজের পাসপোর্ট নিজে মালুমাত করেন বা করবেন। আমি আমার নিজের পাসপোর্টটি আপনাদেরকে মালুমাত করে দেখাবো ইনশাআল্লাহ। আসেন, আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যে আপনার পাসপোর্টটি আপনি হারিয়ে ফেলেছেন, এখন আপনার কাছে পাসপোর্ট নাই, এখন তো আপনাকে পাসপোর্ট করতে হবে। তবে আমাদের দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের যে শর্ত, সেই শর্তটি হয়েছে আপনাকে অবশ্যই থানায় জিডি করতে হবে, এক। দুই নম্বর হচ্ছে সৌদি আরবের কোনো পত্রিকা আপনার যে পাসপোর্টটি হারিয়ে গেছে সেটার একটি নিউজ দিতে হবে এবং সেই কপিটা, কেসের কপিটা নিয়ে আপনাকে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। তবে এইখানে আমি আপনাদের জন্য একটি সিক্রেট বলে দিই, যেটা আমি ট্রাই করি অনেক সময়, আমি অনেকেরই পাসপোর্ট করে দিয়েছি আমার আশেপাশে। সেটা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট যে হারিয়ে গেছে, এই পাসপোর্টটি হারানোর জন্য আপনি একটি দরখাস্ত লেখেন এবং সেই পাসপোর্টে আপনার পুরনো পাসপোর্টের নাম্বার, পুরানো পাসপোর্ট ইস্যু ডেট, পুরানো পাসপোর্টের এক্সপায়ার ডেট, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রাম, সমস্ত তথ্য সেই দরখাস্তের ভিতরে লিখে দিবেন। লেখার পর পাসপোর্টটি পাওয়ার পর পরবর্তীতে পাসপোর্ট মালুমাত এবং অন্যান্য যত সমস্যা হবে সেগুলো সম্পূর্ণ আপনি আপনার নিজ দায়িত্বে সমাধান করবেন। এর ভিতরে দূতাবাস কিংবা জেদ্দা কনসুলের দায় থাকবে না। এরকম একটি দরখাস্ত লিখবেন। এরপর আপনার সেই পাসপোর্টের ফটোকপি আছে, একামার ফটোকপি আছে, সেগুলো নেবেন এবং আপনি অনলাইনে আপনার যে ভোটার আইডি কার্ড বা জন্ম সনদ দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন, সেই ভোটার আইডি কার্ডের কপি বা জন্ম সনদের কপি দিয়ে আপনি অনলাইনে আবেদন করার পর আবেদনের যেই পেপারটি আসবে, আপনি যে আবেদন করছেন সেটার একটি পেপার আসবে, সেই পেপারটি প্রিন্ট করে সবগুলো কাগজ একসাথে প্রিন্ট মেরে এগুলো নিয়ে আপনি জেদ্দা কনসুলেট কিংবা রিয়াদ এম্বাসিতে যাবেন, গিয়ে সেখানে জমা দিবেন এবং আশা করি আপনার পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।